এখন এই কথা কই আবার আর খানাত বয়াইছে, হ্যাঁ খাইতো বইয়া দেহে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে রান্ধা রাখছে, আর ফাতারি দিয়া শাক বেন্ধা রাখছে, আর হুগনা মরিচ দিছে, আর ডাইল দিছে। এইটি খাইয়া বাইত গেছে। পরে যেই বেআইরে এমনি খাওয়াই দিছে মুলার দ্বারা দিয়া, সেই বেআইনে আবার সাংঘাতিক বুদ্ধিমান চেয়ারম্যানের জি। আপনি চাইতে আছেন এবার দাঁড়িয়ে রাখছেনি, এবার টুপি মাথার দেয়নি, এবার টুপিটা ফাঁস করলি না গুল গুল নাকি লম্বা, এবার পাঞ্জাবি কানি ফাড়া নাকি গুল পাঞ্জাবি। এবারে গিয়া সেটা হুজুরের ফাল চুহি দিয়া চায়, হুজুরের মনে হয় যেন চিড়িয়াখানাতে আইছে। আইয়া সেটা হুজুরে যখন দাওয়াত দিছে, বউ আইয়া খাওয়াইতে আছে, ওই এলাকার বিভিন্ন লোক গিয়া চায়, চাইয়া কয় না আমরা টুপির মতো না, হুজুরের টুপি আমরা টুপির মতো না, হুজুরের পাঞ্জাবি আমরা পাঞ্জাবির মতো না। এখন মুসলমান যাচাই বাছাই শুরু হয়েছে টুপি আর পাঞ্জাবি দিয়া, ঠিক কিনা? অথচ আল্লাহর কোরআন বলে মুসলমান যাচাই হবে দুইটা জিনিস দিয়া, একটার নাম ইমান আর একটার নাম আমল, ঠিক কিনা কম? মুসলমান যাচাই বাছাই হবে ইমান আর আমল দিয়া, টুপি আর পাঞ্জাবি দিয়া না। পা টুপি আর পাঞ্জাবি দিয়া না। আপনার পাঞ্জাবি দুই গুল দিয়া না ফাড়া, আপনি যদি চারি গুল দিয়ে ফাইরো গাও দিয়া না, হ্যাঁ আপনার নামাজ হইব। টুপি মাথার দিলে নামাজ হইব, টুপি নাই আপনি এজন্য নামাজ ছাড়া যাবে না, টুপি ছাড়াও আপনার নামাজ হইব। হইব নাকি হইতো না? আর আমরার সমস্যা ওই যে কইলাম বেয়াইয়ে জিতছে, আপনি ঠকছেন। শয়তান তো জিন্দা, শয়তান তো ওপেন চ্যালেঞ্জ দিছে, তোমার বান্দায় জান্নাত তো কেমনে যায় এটা আমি শয়তান দেখা দিতে আসি। আল্লাহ না সেইটা কইয়া লাইছে যে তুই কেমনে আমার বান্দারও জাহান্নামও নেস, এটা আমিও চাইয়া দিতে আসি। সুবহানাল্লাহ কথা না? এই একটা ভরসা পাই আর কি, আর না হইলে তো ভরসাই আসিল না। আল্লাহ কইছে যেহেতু তুই কেমনে জাহান্নামও যাস আমি দেখা দিতে আসি, এই একটা ভরসায় আমরা এই আশায় দিনকার মার হাবা কর না কেন? ওই যে কইছিলাম বেআই জিতছে, ভাই দিদি একটা সিংহ কথা কইয়া লিছি, খেয়াল করছেন না? বেআইয়ে জিতছে, আপনি ঠকছেন, মানে কি বুঝছেন? আপনি মানে কি বুঝছেন? মানে বুঝেন নাই। আপনি ফুট বিয়া করাইছেন দাউদকান্দি, কখনো আরে কথা কয় না, কখনো দাউদকান্দি ফলা বিয়া করাইছেন, পরে যেই বাটার ভাইয়া বিয়া করাইছেন আপনার দুনিয়ার চালাক। চালাক কারে কয়? দুনিয়ার চালাক। আপনি গেছেন দুপুরবেলা একদিন গেছেন, পরে গিয়া দেখেন যে বেআইয়ে ভাত খাইতে বইছে। বেআই তো চালাক তো, বেআই কয় বেআই টেনশন করেন না, আপনি আমার আত্মীয়। বেআই বেআই আর ভাই একখানে তো আমরা চেহারাটা হুগনা হুগনা লাগে, বোধহয় খিদা আছে, বোধহয় যা আছে হাত মুখ ধুইয়া দৌলা খাইয়ালাম। এখন এই কথা কই আবার আর খানাত বয়াইছে, হ্যাঁ খাইতো বইয়া দেহে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে রান্ধা রাখছে, আর ফাতারি দিয়া শাক বেন্ধা রাখছে, আর হুগনা মরিচ দিছে, আর ডাইল দিছে। এইটি খাইয়া বাইত গেছে। পরে যেই বেআইরে এমনি খাওয়াই দিছে মুলার দ্বারা দিয়া, সেই বেআইনে আবার সাংঘাতিক বুদ্ধিমান চেয়ারম্যানের জি।
হেবিডি কয় গেছেন যে বেআইডে চাইতেন চাইয়াইছেন, কহ কয় ভাত খাওয়া হয়েছে নি? কহ খাওয়াইছে। কয় রেডিমেড টান তো পাইয়া বেহাই তোমার হাত ধরে বয়াই লাইছে টান দিয়া। কয় কিতা খাওয়াইছে? কয় মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রানছে, আর মূলার শাক রানছে, আর ডাইল আছে। ধুত, আপনি এইটা খাইতেন হেন গেছেন? কারে বেআইডি কইলো যা আছে রেডিমেড খাইয়া লাইতাম, এর আমি বইয়া লাইলাম। কয় এই বেআই আপনারে এমন সালাক বেআই পাইছি আমরা, আপনারে দিল আর কি খাওয়াই দিয়া, বেআইরা টেয়া খরচ হইল না, আগামী ফিরা যাইতে আমার লগে দেখা করে যাবেন। বেডিয়ে বুদ্ধি দিছে। পরের বার যাওয়ানোর সময় বেডিয়ে 50টা দেখা দিয়া কয় আপনি দাউদকান্দি বাজারও যাওয়ানোর আগে এই ঈদগার কোনার যে দোকানটা, এখানতে চা বিস্কুট খাইয়া যাইবেন। যখনই কইব যা আছে খাইয়ালান, আপনি কইবেন না চা বিস্কুট খাইয়াইছি, যাইতে দেরি হইব। পরের বার যখন গেছে গেছে পরে কয় ওই আগিলা আগিলা সূত্রে কয় বেয়াই যা আছে খাইয়ালাম। বেয়াই কয় না ইয়া নাস্তা টাস্তা খাইছি, লুঙ্গিটা দেন গোসল করি, বেআইন এখন মুরগাটা জব করতে হবে। প্রথমবারে যেই বেয়াই গেছিল খাইতো, এবারে ঠক যে গৃহস্থ বেয়াইয়ে জিতছে। দ্বিতীয়বারে বুদ্ধির কারণে গৃহস্থ বেয়াইয়ে ঠক যে না, ফানাড়া দিছে, সেই বেয়াইয়ে ফানাড়া পাইছে। কারণ শয়তানে আমরারে লাগাই দিছে ওই ছোটোখাটো জিনিসের ভিতরে মুলার দ্বারা দিয়ে উটকি দিয়া মুরগার খবর নাই। আমরা কেড়াই মিলাদকে রইছে, কেড়াই বইছে, বাঁশ সাজতে আছে, ফিডাফিডি যে একটা ওইব, জমার নামাজের খবর নাই, এশার নামাজের খবর নাই, ওই বোয়া লইয়া খেরা লইয়া ফিডাফিডির লাইন, নাউজুবিল্লাহ কইতেন না, ফিডাফিডির লাইন করতে আছে, হ্যাঁ বাড়া নামাজের খবর নাই, আপনার মুলার দ্বারা দিয়া হুটকি দিয়া শয়তানে খাওয়াই দিছে। ঠিক কিনা কও? আপনি ফানা আসলিল মুরগা দিয়া খাওয়াই দিয়েছে, মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া, আপনি ব্যাক করলইছেন, আপনারা লাগাই দিছে ফিডাফিডির ভিতরে, সেগুল দিয়া ফরজ নামাজের খবর নাই। আমরা দেশের ভিতরে কয় যে ইসলাম লইয়া কোনো রাজনীতি দরকার নাই, ইসলাম ইসলামের জায়গাত, রাজনীতি রাজনীতির জায়গাত। আমি বলি ঠিক আছে, মুসলমানের কোনো দুইটা জিন্দেগি নাই, তোমরা দুইটা জিন্দেগি থাকতে পারে, তোমরা মঞ্চে উঠলে একরকম, ঘরে গেলে আরেক রকম। তোমরা মঞ্চে উঠলে নারীর স্বাধীনতা দিতে চাও, ঘরে যাওয়ার পরে এই নারীর উপরে তোমরা অত্যাচার করো, ঠিক কিনা বলো? তোমরা মঞ্চের কথা একরকম, ঘরের কথা আরেক রকম। আর নবীজির আদর্শ দেখো, মুসলমানের নবী যা কইছে পুঙ্খানুপুঙ্খরূপে তা মান্যা দেখাইছে। নবীর স্ত্রী ডাক দিয়ে আম্মা জান আয়েশা কয়, ও তোমরা কোরআন চাইবানি? কয় কোরআন আবার কিতা? কয় এই যে নবীজি হাইটা যায়, উম্মে সালামা নবীর একজন স্ত্রী, আমরা আম্মা, ডাক দেওয়া কয় নবী যখন হাইটা যায় আমার মনে হয় জীবন্ত কোরআনটা যেন হেঁটে যায়।
কোরআনের লগে নবীর জীবনের কোনো অমিল নাই, আর আমরা নেতার লগে কথার কোনো মিল নাই, ঠিক কিনা কও? তারা নেতা হইব সকল তো ভালো মানুষটা। তোমরা তো ইমামতির সময় বিচারো, তোমরা নামাজের ইমাম বিচারো কারে? কয় যে বেটারা নামাজ সুন্দর করে পড়ে, বেটাটার বউয়ে ফর্দায় থাহে, বেটাটার জিডি ফর্দায় থাহে, বেটাটার মিশা কথা কয় না, জীবনে ফাত্র নামলে গুসলেংডি দেয় না। ও আপনার যে মসজিদ আছে, এই মসজিদের ইমাম সাহেবে যদি আলু তলতু গিয়া গুসলেংডি দিয়ালা, আবার ইমামতি থাকবো নি? মা কতখানে থাকবো নি? মানুষ ইয়ে কইবে আবার কি এর ইমাম, কি এর ইমাম, আবার উধম সুদম করে সব গিয়ে উধম করে লাগবে, আবার উধম করে লাগবে, কি এর ইমাম? তাইলে তোমার ইমামের লুঙ্গি উদাম কইরা অথবা গুসলেংডি দিয়ে আলু তুললে তুমি তার ইমাম রাখতা না। তোমার ইমামে যদি কারো টাকা মাইরা দেয় আর সমাজে প্রকাশ হয়, তার পিছনে কেউ নামাজ পড়বে না। এর দূর দি বুঝো বালায়, ইমাম সব নরম পাইছ তো, টুপি মাথার দেউন্না পাইছ, যা মন্ডায় ধরে সব আইন গিয়া করো হেবাটার উপরে। তাইলে মসজিদের একমাত্র ছোট্ট একটা ঘরের ইমাম এত যাচাই বাছাই করো, পুরা দেশের ইমাম যাচাই বাছাই আরো বেশি করা দরকার ছিল, ঠিক কিনা কও? তোমার কাছে যে বানাইয়ে বানাইয়ে মিশা কথা কইতে পারে, এটা তোমার পছন্দ হয় বালা। যে বাড়ায় মিশা কথা বানায় বানাইয়ে কইতে পারে, এটা পছন্দ হয় বালা। আমরা তো সেই বাটফর যত, আমি না কইলাম যত মিশা কথা কন যাব এত বড় নেতা, ঠিক কিনা কও? আবার প্রশংসা করে তো সাহসটা বইয়া বইয়া মলয় বাজার কিতা শুনছেন না তো আপনি? আমি যাই আহন যখন লাগে তো খেয়াল করে শুনি যাবি। কয় আমরার যে নেতা বেড়ায়, কয় কিতা করছে? কয় আনতেও পারে খাইতেও পারে, তার বাহের ঠিক খাইতে আছে তে।